কোনো এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে কাজ করছিলেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে একটি ইসলামিক ঘটনা। ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করছেন। ঠিক এমন সময় হযরত উমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, ঠিক তখনই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর নিতে লাগলেন। মেহমানদের দেখে কৌতূহলী এক ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে এই বাতিটি জ্বালালেন? খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছি, কিন্তু তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না। আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম। হযরত উমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন, কারণ তারা এসেছেন আত্মীয়তার সুযোগে কোনো সুবিধা লাভ করার জন্য। কিন্তু তার এই জবাবে তারা হতভম্ব হয়ে আর কোনো আবদার রাখতে পারেনি, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা, এত সাবধানতা, যা দেখে তারা আর কোনো কিছু বলতে সাহস পেল না। অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসেছে অবৈধ সুবিধা নিতে। খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো, তারপরে তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। একথা শুনে লোকটি অবাক হলো, অবাক হয়ে ভয়ে ফেল। তারপর বলল যে আমি আগুনে হাত এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে ওই কঠিন দুজকের চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ। তারপর লোকটি নিজের ভুল বুঝতে পেরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার থেকে চলে গেলেন। প্রিয় দর্শক, এই যদি হয় একজন বাদশাহ যিনি অর্ধ পৃথিবীর বাদশাহ ছিলেন, এই যদি হয় একজন বাদশার সুন্দর ব্যবহার আচরণ, এরকম বাদশাহ যদি আজও আমাদের মধ্যে একজন থাকতো মুসলিম বাদশাহ, তাহলে আমাদের মুসলিম সমাজ আজ কত দূরে এগিয়ে যেত। আজ যেন আমরা মুসলিম সমাজ মুসলিম নেতা হারা হয়ে যাচ্ছি। আজ আমাদের মুসলমানদের নেতা যারা আছে তারা করতেছে ইহুদিদের গোলামি, আর বাকি আমরা যারা মুসলমান আছি আমাদের নিজেদের আমল খারাপ। প্রিয় দর্শক, আমরা যদি আমাদের শান্তি ইসলামকে ভালোবেসে যদি আমরা যেতে পারি, তাহলে আমাদের প্রত্যেকের সমাজে প্রত্যেকের ঘরে ইসলামের শান্তি আসবে ইনশাআল্লাহ।